আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপিটিও সজনে পাতা নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু কচি কচি সজনে পাতা আমি নিয়ে নিলাম। আর দেখো সজনে পাতার ডাল থেকে পাতাগুলো আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে এখন আমি সজনে পাতাগুলোকে এই যে দেখো ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে এই যে আমি চুলায় দেখো কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে বেশ একটু পানি দিয়ে তারপরে আমি সজনে পাতাগুলোকে সিদ্ধ করে নেব। তো দেখো আমি এখন এই যে পানিতে, এই পানিতে কিন্তু সজনে পাতা সিদ্ধ করতে হবে। পানি না দিলে কিন্তু এই সজনে সজনের পাতাগুলো ভালো করে সিদ্ধ করা যাবে না, পুড়ে যাবে। এই পাতাতে কিন্তু পানি থাকে না তেমন একটা। তো এখন আমি দেখো পানি দিয়ে সুন্দর করে পাতাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে পাতাগুলোকে বাগার দেব। আর এখন এখানে আমি একটু, যেহেতু আমার কিন্তু পাতাগুলো খুবই কম আর সিদ্ধ করলে আরও কিছুটা কমে যায়, তাই আমি লবণ হলুদের পরিমাণও কিন্তু কম করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে সিদ্ধ না হওয়া পর্যন্ত জাল করে নেব। জালটা কিন্তু খুব বেশি বাড়িয়ে আমি সিদ্ধ করব না। সজনে পাতা কিন্তু এইটা সিদ্ধ হতে বেশ একটু সময়ই লাগে, তো আবার অনেক বেশি কিন্তু সময় লাগে না। তো এই পানিটুকু আমি একেবারে শুকিয়ে নিব, হালকা একটু ভিজা ভিজা থাকতে আমি নামিয়ে নেব। এই সজনে পাতার কিন্তু টেস্ট একেবারে কলমি শাকের মতো এরকমই জালি জালি। এই যে কচি সজনে পাতা ভাজি খেতে কিন্তু খুবই মজার। তো তোমরা যারা এটা কখনো খাওনি তারা একবার হলেও খেয়ে দেখতে পারো এমন করে সজনে পাতার ভাজি করে। এটা কিন্তু খুবই সুস্বাদুও হয় আর এটা চোখের জন্য খুবই উপকারী। তো আমার মেয়ে যখন ছোট, মানে দুই একদিন বয়স হবে ডেলিভারির পরে, আমার কিন্তু চোখে একটা সমস্যা দেখা দিছিল। তো আমার মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার পরামর্শ দিল সজনে পাতার ঝোল, সজনে পাতার ভাজি করে খাওয়ানোর জন্য। তো দেখো আমার পাতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেল। আর সেম কড়াইটা আমি ধুয়ে আবারও আমি চুলায় চাপিয়ে দিলাম। অপেক্ষা করব, তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কতটুকু তেল দিলাম। এখন আমি তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। এই যে দিয়ে দিলাম আমি রসুন কুচি বেশি করে, পাতা যেহেতু কম রসুনটা একটু বেশি করে দিলাম, কারণ রসুনটাও কিন্তু একটা উপকারী মশলা। এটা খেলে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয় না, আরও বরঞ্চ উপকারী হয়। এখন দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজ। এটা এখন বাদামি করে ভেজে নেব। বাদামি করে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে যে পাতাগুলো সিদ্ধ করে রাখছি সেগুলো এখানে দিয়ে দেব। তো যাই হোক, সজনে পাতা খাওয়ার পরে কিন্তু আমার চোখটা একেবারে ভালো হয়ে গেছিলো। তো দেখো আমি এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর রসুনগুলো। সঙ্গে থাকো আর প্লিজ একটা লাইক দিয়ে আমার আজকের রেসিপিটা দেখতে আরম্ভ করো। তো বন্ধুরা, আমি এখানে আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার এই যে পেঁয়াজ মরিচ বাদামি হয়ে গেল। এখন আমি সিদ্ধ করে রাখা সজনের পাতাগুলো এখানে দিয়ে দেব। দেখো আমি এখন সিদ্ধ করে রাখা সজনের পাতাগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর যেমন সিদ্ধ হয়ে গেছে খেতেও কিন্তু দারুণ লাগছিল। এত গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তোমরা যারা এখনও এইভাবে খাওনি তারা একবার হলেও খেয়ে দেখো। এটা তো খেতে যেমন সুন্দর সুস্বাদু, তেমনি কিন্তু উপকারিতাও এর আছে। যেমন চোখের সমস্যা দূর হয়, আর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এই সজনে পাতায়। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, কালারটা জাস্ট অসাধারণ লাগতেছে। বন্ধুরা এখন শুধু নেড়ে চেড়ে সুন্দর করে যেটুকু পানি পানি ভাব আছে ওটা শুকিয়ে যখন তেল ফুটে আসবে তখন আমি এই সজনে পাতা ভাজিটা নামিয়ে নেব। তো আমি একটু খেয়ে দেখলাম, আমার কিন্তু আর তর সইছে না যে আমি কখন একটু এটা খেয়ে দেখব। তো খেয়ে দেখলাম একটু লবণটা কম মনে হচ্ছিল, তাই আমি আবারও একটু সামান্য লবণ এখানে দিয়ে দেব।
বন্ধুরা, হয়ে গেল আমার সজনে পাতার ভাজিটা। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব। যদি তোমাদের কোনো অংশে আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সবাই সবার পাশে থেকো। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।